আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের কে ওয়ান ফর্ম, এখানে রয়েছে ফর্ম নাম্বার কে ওয়ান দিয়ে ফর্মের নাম্বার। এখানে একটা স্কুল ড্রেস পরে কালার পাসপোর্ট সাইজের ফটো আঠা দিয়ে বসাতে হবে। এই যে ঘরগুলো রয়েছে এখানে অনলাইন অ্যাপ্লিকেশনটা সাবমিট করার পর কুড়ি ডিজিটের একটা সংখ্যা বেরিয়ে আসবে, এখানে লিখতে হবে। তারপরে এক নাম্বার রয়েছে স্কুল বা প্রতিষ্ঠানের নাম, এখানে প্রতিটা ঘরে একটা একটা করে লেটার লিখতে হবে। যেমন যে উচ্চল পুকুরি কৃষক উদ্যোগ হাই স্কুল স্যাম্পল হিসেবে নেওয়া হয়েছে। তারপরে চলে দুই নাম্বার ডাইস বা সমতুল্য নাম্বার, এখানে স্যাম্পল হিসেবে দেওয়া হয়েছে, এখানে একটা ঘরে একটা করে নাম্বার। তারপরে চলে যাব তিন নাম্বার ব্লক বা পৌরসভা, অর্থাৎ ওই স্কুলটা কোন ব্লকের অন্তর্গত, এখানে যেমন মেখলিগঞ্জ। তারপরে চার নাম্বার জেলা, ওই স্কুলটা কোন জেলায় অবস্থিত, কুচবিহার জেলায় অবস্থিত। উপরে যে এক দুই তিন চার এগুলো আপনাদের পূরণ না করলেও হবে, এটা স্কুল করে নেবে। আপনাদের যেখান থেকে ফিল আপ করতে হবে এটা হলো পাঁচ নাম্বার থেকে। এখন পাঁচ নাম্বার আবেদনকারীর নাম বা অ্যাপ্লিক্যান্ট নেম, ফার্স্ট নেম বা প্রথম নাম এখানে রয়েছে, মিডিল নেম, তারপর রয়েছে পদবি। যদি দুটো নাম হয় তবে মিডিলটা ফাঁকা রাখবেন, প্রথম নাম এবং পদবিটা দিবেন। এখানে যেমন বিনা পানি বর্মন, মিডিল নেম ফাঁকা থাকবে, ফার্স্ট নেমে বসবে বিনা পানি, পদবিতে বসবে বর্মন। প্রত্যেকটা ঘরে একটা একটা করে লেটার লিখতে হবে। তারপরে ছয় নম্বর জন্ম তারিখ, তার date of birth, date of birth হলো পঁচিশ এগারো দু হাজার সাত। এই দেখুন একটা একটা করে লিখতে হচ্ছে। শ্রেণী কোন ক্লাসে পড়ে, এই মেয়েটা ক্লাস টেনে পড়ে, ওই জন্য টিক চিহ্ন দেওয়া হয়েছে। এবছর ক্লা অষ্টম শ্রেণী থেকে শুরু হবে, অর্থাৎ এই যে এখানে টিক মারবে, যারা এইটে পড়ে এখানে টিক মারতে হবে। কয়েকজন ছুটে গিয়েছে তাদের এই ফর্মটা যেন এখানে দশম শ্রেণীতে পড়ে, এখানে দশম শ্রেণীতে টিক দেওয়া হয়েছে। আট নাম্বার পিতার নাম, বাবার নাম লিখবে। এখানে এই অ্যাপ্লিক্যান্টের যেমন বাবার নাম হরে কৃষ্ণ, মিডিল নাম নেই, পদবি হলো বর্মন। মাতার নাম, মাতার নাম মায়া, পদবি নেই, পদবি আছে বর্মন, মিডিল নেম নেই। আচ্ছা, আর একটু কথা বলে নিই, এখানে যদি পুরো নামটা না ধরে তবে অন্য ঘরেও চলে যাবে, কারণ এই পাত এইটুকু আপলোড হবে না, এইটুকু তথ্য জানার জন্য। তারপরে দশ নম্বর পিতা বা মাতার এপিক নাম্বার, অর্থাৎ ভোটার কার্ডের number W B oblique zero three oblique zero zero one oblique one five nine zero six two, এভাবে লিখবে। কয়েক রকম নাম্বার হয়, সিকেএস দিয়ে শুধু সংখ্যা দেওয়া থাকে, অবলিক দেওয়া থাকে না, এটাও হলেও হবে। তারপরে চলে আসবো এগারো নম্বর আইনি অভিভাবক যদি প্রযোজ্য হয় তবে, অর্থাৎ বাবা অথবা যদি মা না থাকে তবে আইনি অভিভাবকের প্রয়োজন হয় তবে তার নাম এখানে লিখতে হবে। যদি বাবা অথবা মা বা দুজনে বেঁচে থাকে তবে এটা ফাঁকা রাখবে। বারো নম্বর আবেদনকারী বৈবাহিক স্থিতি, এটা সবারই ক্ষেত্রে অবিবাহিত হবে, বিবাহিত হলেও হবে না, আনম্যারিড লেখাই থাকবে, এটা কিছু করা দরকার নয়। তেরো নম্বর প্রতিবন্ধী শংসাপত্র নিয়ে শতকরা প্রতিবন্ধকতার পরিমাণ কত, অর্থাৎ কেউ যদি হ্যান্ডিক্যাপ হয় তার শতকরা পরিমাণ কত শতাংশের প্রতিবন্ধী এখানে লিখতে হবে, এই যে এই দুই ঘরে লিখতে হবে। তারপরে চোদ্দো নম্বর জাতি বা কাস্ট, কোন জাতি, সাধারণ, তফসিলি জাতি, তফসিলি উপজাতি, অন্যান্য অগ্রশ্রেণী, অন্যান্য বা আদার্স। এখানে মেয়েটি এসসি বা তফসিলি বলে এখানে টিক দেওয়া হয়েছে। পুরনো পনেরো নম্বর ধর্ম, সে কোন ধর্মের অন্তর্গত, এখানে হিন্দু বলে হিন্দু দেওয়া আছে, অন্যান্যদের ক্ষেত্রে যা হবে, মুসলিম হলে মুসলিমে টিক দিতে হবে, বৌদ্ধ হলে বৌদ্ধদের টিক দিতে হবে, শিখ হলে শিখে দিতে হবে, খ্রিস্টান হলে খ্রিস্টানে টিক দেবে, অন্যান্য হলে অন্যান্যতে টিক দিতে হবে। এবারে ষোলো নম্বর আধার কার্ড নাম্বার, এখানে আধার কার্ড নাম্বার প্রত্যেকটা ঘরে একটা একটা করে লিখতে হবে, যে five one three seven zero nine eight one, আরও চারটা রয়েছে, বাকি চার ঘরে বসবে, ভিডিও করার জন্য এটা দেওয়া হয়নি। এবার এইখানে রয়েছে আধার প্রমাণের জন্য সম্মতিপত্র, অর্থাৎ আধারটা ব্যবহার করা হবে এবং সম্মতি দিচ্ছে কি না, সম্মতি দিতেই হবে। এখানে একটা বাংলা ভার্সন রয়েছে, এখানে একটা রয়েছে ইংলিশ ভার্সন, যে কোনো একটা ভার্সন পূরণ করলেই হবে অথবা দুটো করলেও চলে যাবে। তো এখানে একটা করলেই হয়ে যাবে। এখানে আধার নাম্বার আবার লিখতে হবে, এখানে একটা লেখা হয়েছে, এখানে আবার লিখতে হবে। লেখার পরে এখানে টিক চিহ্ন দেওয়া আছে, এখানে ছাত্রীটির সিগনেচার করবে, আর নিচে রয়েছে আবেদনকারীর নাম, অর্থাৎ এখানে যে ছাত্রীর ফর্মটা ফিল আপ করা হয়েছে সেই ছাত্রীর নামটা লিখে দিতে হবে। এই নামটা যে কেউ লিখতে পারে, কিন্তু এখানে ছাত্রীটাকেই সিগনেচার করতে হবে। ছাত্রীটা দু জায়গাতে যদি নিজেই লেখে তবে সে দু জায়গাতেই লিখতে পারবে। তো এই গেল কন্যাশ্রী কে ওয়ানের প্রথম পাতা। এবারে চলে যাব আমরা দ্বিতীয় পাতায়। দ্বিতীয় পাতার শুরুতেই থাকবে পিতা বা মাতার বা অভিভাবকের ভোটার পরিচিতি।
অর্থাৎ পিতা বা মাতা বা অভিভাবকের ভোটার পরিচিতি কার্ড নাম্বার প্রথম পাতাতেও দেওয়া হয়েছে, সেম হবে W B oblique zero three oblique zero zero one oblique one five nine zero six two চলে গেল। প্রথম পাতাতে দেওয়া হয়েছে, এটাও দেওয়া হয়েছে। আঠারো নম্বর বর্তমান ঠিকানা, ঠিকানা কী আছে? যদি সে যে যে হোমের বাসিন্দা হয় অথবা হোস্টেলে পড়ে তবে এখানে হ্যাঁ করতে হবে, নতুবা না করতে হবে। বেশিরভাগই হোস্টেলে নেই, বেশিরভাগ স্কুলে এখানে নাই করবে। তারপরে যদি যে যে হোমের হয় তবে এটা করতে হবে, এটা করতে হবে। যদি না হয় তবে সরাসরি চলে আসবে গৃহের নাম্বার, হাউস নাম্বার, গ্রাম হলে ভিলেজ। যদি হাউস নাম্বার থাকে দিবে, না থাকলে গ্রামের নামটা লিখে দেবে। এখানে যেমন একশো আটষট্টি ধুলিয়া বলদিহাটি। তারপরে রাস্তা বা পথ, যদি কারো স্ট্রিট থাকে বা রোড থাকে, আলাদা থাকে বা পাড়া থাকলে এখানে উল্লেখ করে দিবে। তারপরে চলে আসবে ডাকঘর বা পোস্ট অফিস, পোস্ট অফিসের নাম লিখবে ধুলিয়া, এখানে যেমন দেওয়া আছে ধুলিয়া বলদিহাটি। থানার নাম লিখবে, কোন থানার অন্তর্গত মেয়েটি, এখানে যেমন রয়েছে মেখলিগঞ্জ, মেখলিগঞ্জ অন্তর্গত। জিপি ওয়ার্ড দিতে হবে, এখানে জিপি হলে জিপিতে টিক মারবে, ওয়ার্ড হলে ওয়ার্ডে টিক মারবে। এখানে যেহেতু জিপির আন্ডারে রয়েছে এই জন্য এখানে জিপি টিক মেরে জিপির নামটা লিখে দেওয়া হয়েছে জলপাইগুড়ি। ব্লক কোন ব্লকের অন্তর্গত, এখানে মেখলিগঞ্জ, মেখলিগঞ্জ ব্লক অন্তর্গত বলে মেখলিগঞ্জে টিক দেওয়া হয়েছে। তারপরে জেলা, কোন জেলায় সে বাস করে মেয়েটি, কুচবিহার জেলায় বাস করে, কুচবিহার জেলায় লেখা হয়েছে। মেয়েটির পিনকোড কত, এখানে যেমন seven three five three zero three pin code বলে সেটা লেখা হয়েছে। উনিশ নম্বর স্থায়ী ঠিকানা, উপরে গেল টেম্পোরারি ঠিকানা, এটা হলো স্থায়ী ঠিকানা। যদি আগের ঠিকানা যেটা দেওয়া হয়েছে রেসিডেন্ট ঠিকানাটা আর এই ঠিকানাতে সেম হয় তাহলে এখানে টিক মেরে দিতে হবে, আর কিছু এখানে ফিল আপ করতে হবে না, এগুলো সব ফাঁকা থাকবে। তারপরে ডাইরেক্ট চলে, আর যদি আলাদা হয় দুটো ঠিকানা তবে ফিল আপ করতে হবে। এখানে কুড়ি নম্বরে মোবাইল নাম্বার, মোবাইল নাম্বার দিতে হবে, যেমন eight one six seven seven nine, বাকি চারটা সংখ্যা রয়েছে, এটা পরে ফিল আপ করার সময় দেওয়া হবে, কিন্তু তোমরা পুরোটাই দিয়ে দিয়ে দিবে। এটা নিরাপত্তার জন্য এটা এখন ভিডিওতে বলা যাচ্ছে না। তারপরে একুশ নম্বর ব্যাংকের নাম, কোন ব্যাংকের অন্তর্গত, এটা যেমন রয়েছে সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়া লিখে দিবে। শাখার নাম কি, উচলপুকুরি শাখা। তারপরে তেইশ নাম্বার শাখার ঠিকানা কি, এটা Dhulia Uchalpukuri. Account number three six five five one two, আরও রয়েছে এখানে তোমরা বসিয়ে দিবে, এটা বসানো হয়নি। I F S code C B I N zero two eight two nine two zero করে দেবে, লিখে দেবে, যেটা রয়েছে তোমাদের সেটা লিখে দেবে। সেন্ট্রাল ব্যাংকে আলাদা, স্টেট ব্যাংকে আলাদা।
যার যেটা রয়েছে সেটা লিখবে। এরপরে এখানে রয়েছে অ্যাপ্লিক্যান্ট সিগনেচার বা আবেদনকারীর স্বাক্ষর, অর্থাৎ ছাত্রীটিকে এখানে সিগনেচার করতে হবে। তারপরে এখানে এ নাম্বার, এখানে কিছু নেই, আবেদনকারীর ঘোষণা রয়েছে, এখানে কিছু করতে হবে না। তারপরে চলে যাব কে ওয়ান ফর্মের তিন নাম্বার পাতায়। এটা হলো তিন নাম্বার পাতা। এখানে উপরে ফর্মের নাম্বার দেওয়া থাকবে। তারপরে এখানে যোগ্যতার নথিপত্র, কী কী যোগ্যতার নথিপত্র লাগবে এখানে টিক দিতে হবে। আবেদনকারী অবিবাহিত হওয়ার সপক্ষে পিতা অবলিক মাতা অবলিক আইনি অভিভাবকের ঘোষণা, এখানে টিক মারতে হবে, সবাইকে এখানে টিক মারতে হবে। তারপরে এটা রয়েছে জন্ম শংসাপত্রের প্রতিলিপি, পিতা অবলিক মাতা অবলিক আইনি অভিভাবকের স্বাক্ষর। এখানে জন্ম সার্টিফিকেট প্রায় রয়েছে, জন্ম সার্টিফিকেট থাকলে এখানে টিক দিতে হবে। যদি জন্ম সার্টিফিকেট না থাকে তবে যে শিক্ষা প্রতিষ্ঠানে পড়ছে সেই শিক্ষা প্রতিষ্ঠানের হেডমাস্টারের কাছ থেকে সার্টিফিকেট নিতে হবে, এটা ফাঁকা রেখে এখানে টিক দিতে হবে। তারপরে এইদিকে চলে আসে প্রতিবন্ধী শংসাপত্রের প্রতিলিপি আবেদনকারীর দ্বারা প্রত্যয়িত। এখানে যদি সে প্রতিবন্ধী হয় বা হ্যান্ডিক্যাপ হয় তবে এখানে টিক দিতে হবে। তারপর রয়েছে অন্যান্য নথিপত্র, পিতামাতা অবলিক আইনি অভিভাবকের ভোটার আইডি কার্ড বা স্বপ্রত্যয়িত। এখানে আগে যে ফর্মগুলোতে এক নাম্বার দুই নাম্বার পাতায় গার্জেনের ভোটার কার্ড নাম্বার লেখা হয়েছে, সেই যে নাম্বারটা লিখে সেই নাম্বারটার জেরক্স লাগবে, সেটা সেই কার্ডের জেরক্স লাগবে, এখানে টিক দিতে হবে, এটা সবাই লাগবে, টিক দিতে হবে। তারপর রয়েছে ব্যাংক পাসবইয়ের প্রথম পাতার প্রতিলিপি স্বপ্রত্যয়িত, অর্থাৎ নিচে সিগনেচার করে দিবে, প্রত্যেকটা জেরক্সের নিচে সিগনেচার করে দেবে। বাবার সিগনেচার করবে, বাবার ভোটার কার্ডে বাবা করবে, বাদ বাকি স্টুডেন্টের যে সমস্ত ডকুমেন্টস স্টুডেন্ট সেই সমস্ত ডকুমেন্টসের সিগনেচার করে দেবে। তারপর রয়েছে আধার কার্ডের প্রতিলিপি বা আবেদনকারীর দ্বারা স্বপ্রত্যয়িত, copy of Aadhaar card self attested, অর্থাৎ আধার কার্ডের জেরক্স লাগবে, এখানে আধার কার্ডের জেরক্স কালার দিবে, কালার জেরক্স দিতে হবে। তারপরে এখানে রয়েছে তারিখ, এই টিক দেওয়া আছে এই তারিখ, এখানে এই উপরের তারিখ লিখে দিবে। তারপরে এখানে হচ্ছে আবেদনকারী স্বাক্ষর বা অ্যাপ্লিক্যান্ট সিগনেচার, অর্থাৎ এখানে ছাত্রীটি সই করবে এই জায়গাটায়। তারপরে এখানে যে ডট দেওয়া আছে এখানে মাতা বা পিতা বা আইনি অভিভাবকের স্বাক্ষর, অর্থাৎ এখানে বাবা সই করবে, বাবা উপস্থিত না থাকলে মা করবে। আর যদি কারো পিতা এবং মাতা মৃত হয় তবে তখন সে আইনি অভিভাবক, তার আইনি অভিভাবক এখানে স্বাক্ষর করবে। যদি স্বাক্ষর করতে বা সই করতে না পারে তবে বাম আঙুলের ছাপ দিবে। অবশ্যই পিতা বেঁচে থাকলে পিতা করবে, পিতা না থাকলে মাতা করবে, এবং কোনো কারণবশত পিতা যদি বাইরে কাজ করে তবে তখন মাতা করবে। তারপরে রয়েছে বি পার্ট, শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানের শংসাপত্র। এটা এখানে ডেট লিখতে হবে। এখানে হেডমাস্টার বা শিক্ষা প্রতিষ্ঠানের যে হেড রয়েছে উনি এখানে সিল মেরে সিগনেচার করে দেবে। এটা যদি আপনাদের যে শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে ওনারা যদি বলে যে আপনারাই করে দেন তবে হেডমাস্টারের কাছে করতে হবে, আর যদি বলে যে না করতে হবে না, জমা নেওয়ার পর উনিই করে দেবেন হেডমাস্টারের কাছে নিয়ে গিয়ে, তবে এটা উনি করে দেবেন। এটা অর্থাৎ আপনাদের এটুকু করা, এইটা আপনারা তো করতে পারবেন না হেডমাস্টার ছাড়া, এটা করবেন না। তারপরে সি পার্টে রয়েছে জে জে হোমের সুপারিনটেন্ডেন্টের শংসাপত্র। জে জে হোমে বাস করলে তাদের লাগবে, না করলে লাগবে না। অর্থাৎ এটা আমাদের স্কুলের ক্ষেত্রে তো লাগবে না, কেউ নেই। তারপরে নিচে রয়েছে একটা পার্ট, ক্যান্ডিডেট পার্ট, এটা ফিল আপ না করলেও হবে, যদি ফিল আপ করতে চান তবে এটুকু করবেন। অ্যাপ্লিক্যান্ট নেম, এখানে যেমন বীণাপাণি বর্মন, তারপরে তার বাবার নাম হরে কৃষ্ণ বর্মন, তারপরে গ্রামের নাম একশো আশি ধুলিয়া বলদিয়াহাটি। বাকিগুলো এগুলো করা যাবে না, এগুলো অনলাইন সাবমিট না হলেও করা যাবে না। তো এই গেল কন্যাশ্রী K one ফর্ম ফিল আপের পর্ব।